জিয়ার রাজনীতি চলবে। আর জিয়া যে ইসলামী রাজনীতিকে এই দেশে এনেছিলেন পঁচাত্তরের পরে, সেই ইসলামী রাজনীতি চলবে। আমি জিয়ার রাজনীতি বলছি, কার রাজনীতি? জিয়ার রাজনীতি ছিল নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, জয় বাংলাকে বিদায় করে দিয়ে কি নিয়ে আসা? নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ঠিক নয় কি? আমরা সাক্ষী, আমরা সাতই নভেম্বর প্রত্যক্ষ করেছি। জিয়াই পঁচাত্তরের পরে একাত্তর থেকে পঁচাত্তর আল্লাহু আকবার ধ্বনি বন্ধ ছিল, জয় বাংলা ছিল। জিয়াউর রহমান একজন মুসলিম ছিলেন, তিনি এই দেশে আল্লাহু আকবার ধ্বনি তোলার জন্য ইসলামিক রাজনীতিকদেরকে, ওলামাদেরকে বলে দিয়েছেন, আপনারা এখন থেকে এই স্লোগান দেবেন। সাতই নভেম্বর ট্যাঙ্কের উপরে, ঢাকায় ট্যাঙ্কের উপরে জনগণ সৈনিকরা মিলে নারায়ে তাকবীর আল্লাহু আকবার দিয়ে ঢাকার আকাশ বাতাস সেদিন প্রকম্পিত করেছে। মুরব্বীরা যারা আছেন তারা সাক্ষী। তাহলে এই দেশে জিয়ার রাজনীতি চলবে। কোন রাজনীতি? তিনি যে ইসলামী রাজনীতিকে প্রমোট করেছিলেন। একটি হলো আল্লাহ প্রেম, দুই বাংলাদেশ প্রেম, তিন বাংলা ভাষা প্রেম। আমরা বাংলা ভাষা প্রেমিক, তার চেয়েও বেশি বাংলাদেশ প্রেমিক, তার চেয়েও বহু বহু গুণ, অনন্ত গুণ বেশি আল্লাহ প্রেমিক। থ্রি পিলার্স অফ পলিটিক্স, বাংলাদেশের বর্তমান রাজনীতির এই তিনটি পিলার, বাংলা ভাষা প্রেম, বাংলাদেশ প্রেম, সর্বাধিক সবচেয়ে কঠিন আল্লাহ প্রেম। রাজি আছেন? এটা আমার ওয়াজও, এটা আমার কর্মসূচিও। আমি জানি এই তিন গুণ এবার যার মধ্যে থাকবে, আগামী রাজনীতি বাংলাদেশের তার হাতে আল্লাহ তুলে দেবেন। তিন যোগ্যতা যার কাছে পাওয়া যাবে, আগামী বাংলাদেশ আল্লাহ তাকে তুলে দেবেন ইনশাআল্লাহ। প্রয়োজনে লিখে রাখবেন।
বাংলাদেশ প্রেম, বাংলা ভাষা প্রেম প্রথমে, তার চেয়ে বেশি বাংলাদেশ প্রেম, তার চেয়ে বেশি আল্লাহ প্রেম। বাংলাদেশে বসে ভারত প্রেম, পশ্চিমা প্রেম, এগুলি যারা দেখাবেন পোলটা বেঁধে যার যার ঠিকানায় পাঠিয়ে দেব ইনশাআল্লাহ। বন্ধুকে সাথে রেখে বলছি, আল্লাহকে সাথে রেখে বলছি, শক্তি আমার না, শক্তি তার। শক্তি কার? আল্লাহ। আমি এখন খুব একটা ওয়াজ করি না, আমি যা বলি কর্মসূচি কোরআন থেকে, হাদিস থেকে। জেলখানায় যখন রাজনীতিহীন থাকা সত্ত্বেও সারা জীবন রাজনীতিহীন ছিলাম, কিন্তু আমি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালেমার রাজনীতি করতাম, কালেমার দাওয়াত দিতাম। বাংলাদেশের গদি নিয়ে কখনো টানা হেঁচড়া করি নাই, শুধু বাংলাদেশের স্বাধীনতা চেয়েছিলাম। স্বাধীন সমৃদ্ধ নিরাপদ বাংলাদেশ চাই। দু হাজার একুশ সালের সেপ্টেম্বর মাস, চব্বিশ সেপ্টেম্বর খুতবা দিয়েছিলাম। নামাজ থেকে বের হয়েই মোবাইল কল পেলাম যে আপনার মামলা আছে। বুঝলাম যে শুরু হলো, আলহামদুলিল্লাহ। আমি খেয়েছি স্বাধীনতার মামলা। স্বাধীন, এই স্বাধীন বাংলাদেশের দু হাজার চব্বিশের যে স্বাধীন বাংলাদেশ, এর প্রথম স্বাধীনতার রাজবন্দী কাজী ইব্রাহিম। আমি জানি আমি স্বাধীনতার খোদবা দিয়েই বন্দী হয়েছি, অন্যগুলি মিথ্যাচার। তখন আমি তিনটা স্লোগান দিয়েছিলাম বন্দির রাতে, সেই তিনটাই মোটামুটি বাস্তবায়ন আল্লাহ করেছেন। আমি সেজদাবনত ছিলাম, সেজদা থেকে উঠে মোবাইল হাতে নিয়ে চিৎকার দিয়েছিলাম। আমার বন্ধু আমাকে শিখিয়েছিল, তুই এই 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 বল। আজকে আবার একটা স্লোগান দেব, কারণ দেশের পরিস্থিতি অত্যন্ত খারাপ, কল্পনার বাইরেও খারাপ। আগামী দিনগুলি আরো কল্পনাতীত খারাপ আসতেছে। আক্রমণ হানার নেপথ্যে পর্দার অন্তরালে সব আয়োজন শেষ, শুধু সময় গুনছে ওরা। বাংলাদেশের শত্রুরা, বাংলা ভাষার শত্রুরা, আল্লাহর শত্রুরা।
এই জন্য আজকে আবারও স্লোগান দেব। এই স্লোগান আমার আল্লাহ এই বাংলার জমিনে বাস্তবায়ন করবেন। আমি যদি নাও দেখতে পারি, আপনারা দেখবেন ইনশাআল্লাহ। আমরা দুনিয়ার জন্য কাজ করি না, নিজের আত্মপ্রশংসার জন্য কাজ করি না, আমরা কাজ করি আমাদের মালিকের জন্য। আমি আগেও বলেছি অনেক মাহফিলে যে আমি আল্লাহর জন্য উৎসর্গিত একটা শিশু ছিলাম। আমার মা বাবা আমাকে আল্লাহর জন্য উৎসর্গ করেছেন যে কোনো এক কারণে। সেই কারণটা আমি বলবো না, সেটা অনেক বড় কারণ, যেটা আমার অস্তিত্বে আছে। এই জন্য আমাকে কেউ বন্দি করতে পারবে, কিন্তু সে আর ওই দেশে থাকতে পারবে না, থাকতে পারবে না, না, না ইনশাআল্লাহ। আমাকে নির্যাতন করতে পারবে, নির্যাতন করার পর টিকতে পারবে না কখনো। আমি আমার কথাই বলছি, কিন্তু শব্দটা হবে আমাদের, আমরা যারা আল্লাহর কাজ করি, আমাদের, আমাদেরকে বন্দি করা যায় কিন্তু টেকা যায় না। আমাদেরকে নির্যাতন করা যায় কিন্তু শেষ রক্ষা হয় না। তো সেদিন আমি সারা বাংলাদেশের মজলুমদের পক্ষ থেকে তিনটা স্লোগান দিয়েছিলাম। এক নম্বর, স্বাধীন বাংলাদেশ জিন্দাবাদ। পেয়েছেন? সেই স্লোগানটা কাজীর মুখে আপনাদের পক্ষ থেকে দিয়েছিলাম আমি সেদিন, সারা বাংলার মজলুমদের পক্ষ থেকে দিয়েছিলাম, নিজের পক্ষ থেকে না, সারা বাংলার মজলুম আলেমদের পক্ষ থেকে দিয়েছিলাম, মজলুম দেলাওয়ার হোসেন সাঈদীর পক্ষ থেকে দিয়েছিলাম, মজলুম মতিউর রহমান নিজামীর পক্ষ থেকে দিয়েছিলাম, মজলুম আব্দুল কাদের মোল্লার পক্ষ থেকে দিয়েছিলাম, মজলুম ইলিয়াস আলীর পক্ষ থেকে দিয়েছিলাম। মজলুম গুম হয়ে যাওয়া আয়নাঘরের সে নির্যাতিত বন্ধুদের পক্ষ থেকে দিয়েছিলাম। আল্লাহ কবুল করেছেন তো? স্বাধীন বাংলাদেশ স্লোগান দেন না, কই কেউ নাই ফলাফল।
স্বাধীন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, ভারতের দালালেরা হুঁশিয়ার, সাবধান। অ্যাকশন, অ্যাকশন, মুসলিম মিল্লাতের অ্যাকশন, নবীর সুন্নাতের অ্যাকশন।
আরেকটা স্লোগান দেই আমি, আমি বলবো দুটোটা, ডাইরেক্ট অ্যাকশন, আল্লাহর অ্যাকশন দাও।
নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, জিহাদ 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 চাই। বিপ্লব বিপ্লব, মুসলমানের শত্রুরা, ইসলামের দুশমনেরা।
আমার আমি মনে করি আল্লাহ তাআলা পরিপূর্ণভাবে আঠারো কোটির মধ্যে সতেরো কোটি অন্তত নির্যাতিত মজলুম জনগণের সেদিনকার স্লোগান আমার মুখ দিয়ে তিনি বের করিয়েছিলেন এবং কবুলও করেছিলেন। দ্বিতীয় স্লোগান ছিল র মুক্ত বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ। স্লোগানটা দাও,
মুক্ত বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ। রক্তাইল মুক্ত বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ। ইহুদি মুক্ত বাংলাদেশ জিন্দাবাদ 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 জিন্দাবাদ। ইহুদি মুক্ত বাংলাদেশ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বিপ্লব বিপ্লব, ইসলামী বিপ্লব। জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই। এই জিহাদে জিতবে কারা? নবী মোদের শিখে গেছেন।
শান্তি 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 চাই, হামলা করলে উপায় নাই। দাও চাই।
শান্তি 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 চাই, শান্তি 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 চাই। নবী মোদের শিখে গেছেন।
আচ্ছা, তিন নম্বর স্লোগান ছিল হিন্দুস্তানি রাজাকার ধর ধর মার মার। কবুল হয়েছে কিনা? কবুল হয়েছে? ধরা খেয়েছে? কার ধরা? আল্লাহর ধরা। এটা আল্লাহর ধরা। পাঁচই আগস্ট কোনো মানুষের কল্পনায় আসেনি, আমাদের কিশোর তরুণদেরও কল্পনায় আসেনি, ওই ফ্যাসিবাদের কল্পনায়ও আসেনি। ফ্যাসিবাদের ব্যাকআপে যেই শক্তি প্রতিবেশীর তাদেরও কল্পনায় আসেনি।
কোন কল্পনা যেই আক্রমণকে ধরতে পারে না, সেটাই আল্লাহর পরিকল্পনা। وَأَتَاهُمُ الْعَذَابُ مِنْ حَيْثُ لَمْ يَحْتَسِبُوا। শাস্তি তাদের কাছে নিপতিত হয়েছে, এসে পড়েছে এমন ভাবে, এমন পন্থা দিয়ে, এমন প্রক্রিয়া যে তারা কল্পনাও করতে পারেনি। ঠিক নয় কি? আমার জিজ্ঞাসা, পঞ্চাশ জন বিচারক বাংলাদেশ থেকে ভারতে যেতে চেয়েছিলেন কেন? কি প্রশিক্ষণ নিতে যাচ্ছিলেন? জবাব দিতে হবে আজকে, জাতির কাছে জবাব দিতে হবে।
ধরো রশি মারো টান, নৌকা গেল হিন্দুস্তান। ধরো রশি মারো টান, নৌকা গেল হিন্দুস্তান।
আচ্ছা ও ভাইয়েরা, আমি আসতেছি। আমি আজকে যেই স্লোগানটা দেব, আমার আল্লাহ যেটা বাস্তবায়ন করবেন, এই বাংলার মানুষ, সারা পৃথিবীর মানুষ দেখবে ইনশাআল্লাহ। দেব সেই স্লোগান, কারা কারা চান? আমার এই ইসমে আজম পড়া স্লোগান আমার মালিক কবুল না করলে আমার মুখ দিয়ে তিনি বের করতেন না, ইনশাআল্লাহ। অবশিষ্ট সেই স্লোগানটা হলো অবশিষ্ট রয়ের দালাল।
হুশিয়ার সাবধান,
আমি দিয়ে লই, অবশিষ্ট রয়ের দালাল।
হুশিয়ার সাবধান।
তোমরা রিয়াক্ট কর না, শোনো খালি, আমি স্লোগানটা বলি আগে। অবশিষ্ট রয়ের দালাল, চুপ। অবশিষ্ট রয়ের দালাল দৌড়ে পালা পেশাব সামাল। অবশিষ্ট রয়ের দালাল দৌড়ে পালা পেশাব সামাল। দাও এবার
অবশিষ্ট বইয়ের দালাল ধরে পালা পেশাব সামাল।
আবার মুখস্থ করো
অবশিষ্ট রয়ের দালাল,
আবার।
অবশিষ্ট রয়ের দালাল,
অবশিষ্ট রয়ের দালাল,
ধরে পালা পেশাব সামাল,
অবশিষ্ট রয়ের দালাল
পেশাব সামাল।
দৌড়ে পালা পেশাব সামাল,
অবশিষ্ট রয়ের দালাল,
দৌড়ে পালা পেশাব সামাল।
অবশিষ্ট রয়ের দালাল।
আল্লাহুম্মা আমিন, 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 ইনশাআল্লাহ।
পঞ্চাশ বিচারক ভারতে পাঠাইতেছিল কিভাবে আবার রাষ্ট্রশক্তি দিয়ে আমাদেরকে ধ্বংস করা যাবে সেই বুদ্ধি শিখাবার জন্য, কিভাবে কাজীকে আবার বন্দি করা যাবে, কিভাবে এই বাংলা ভাষী প্রেমিক, বাংলাদেশ প্রেমিক, আল্লাহ প্রেমিকদেরকে আবার নির্যাতন করা যাবে, সেই জন্যই পঞ্চাশ বিচারককে ট্রেনিং দেওয়ার জন্য পাঠানো হতে ছিল। আল্লাহ রুখে দিয়েছেন। আমি প্রথমে সূরা লোকমানের তেরো নম্বর আয়াত পড়েছি, ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। শিরিক হলো সবচেয়ে বড় জুলুম, মহাজুলুম। তুমি মুশরিকের কাছে কি ইনসাফ শিখতে যাবা না জুলুম শিখতে যাবা? যে শিরিক হলো মহা জুলুম, আকবরুল কাবাইর, সমস্ত মহাপাপের মধ্যে সবচেয়ে বড় মহাপাপ। তুমি সেই মহাপাপীদের কাছে, সেই জালিমদের কাছে তুমি বিচারক কি শিখতে যেতেছিলে? জালিমের কাছে ইনসাফ শেখা যায়? আল্লাহর কোরআন বলছে শিরিকওয়ালারা মহা জালিম। যে শিরিক করে তার আগা গোড়া জুলুম, সে সৃষ্টিকর্তার অধিকারের উপরে জুলুম করে, সে সৃষ্টিকে তো তার জুলুমে নাস্তানাবুদ করবেই, তার তো নেশা পেশাই তো এটা, ঠিক নয় কি? পড়েন, ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। কোন বাংলার বিচারক, বাংলাদেশের বিচারক ভারত যেতে হবে না, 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 কখনো না। মান্দার গাছ থেকে কি আপেল পাওয়া যায়? মান্দার গাছে গেলে কি পাওয়া যায়? কাঁটা গাছ থেকে কোনোদিন ফুল ফল ফল পাওয়া যায়? হ্যাঁ, মান্দার কাটা, মান্দার কাটা গাছ, মান্দার কাটা, এটার মধ্যে যদি কেউ যাইয়া বলে যে আমি এখান থেকে একটা আপেল পেড়ে আনবো মান্দার গাছ থেকে, কারা কারা বিশ্বাস করবেন? হ্যাঁ, আলকাতরার কাছে আমি একটু সাদা জামা কেমনে সাদা করা যায় এইটা শিখবো আলকাতরার ড্রামের কাছে, আর সে আলকাতরার ড্রামের আলকাতরা ঢেলে দিয়ে আমি আমার সাদা জামাকে ফকফকা সাদা করে দেব। কে কে বিশ্বাস করেন হাত তোলেন। হ্যাঁ, ও ভাইয়েরা, নবীর উপরে জুলুম করেছিল কারা? তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। কার ব্যাপারে নাজিল হয়েছে? আবু লাহাব। শিরিককারী, কি কারী? মূর্তি পূজারী, লাত মানাত উজ্জা পূজারী, ঠিক না? তার কাছে কোনো ইনসাফ শিকার কিছু আছে? আছে? আবু জাহাল তাদের হেড অফ the department, এক এতিমের মাল জোর করে নিয়ে অস্বীকার করতেছিল। এতিম যখন নবীজির কাছে অভিযোগ দিল, নবীজি তার কাছে মাল চাইতে গেলেন, আবু জাহাল তাকে মারতে পরিকল্পনা করলো। আর আল্লাহ বললেন, যদি সেদিন আবু জাহাল নবীর উপরে হাত বাড়াতো, আল্লাহর ফেরেশতারা তার এক একটা অঙ্গ প্রত্যঙ্গ ছিন্ন ভিন্ন করে দিত। ও ভাইয়েরা, সূরা আনআমের বিরাশি নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইক, যারা ঈমান এনেছে, ঈমানের সাথে কোনো শিরিক একসাথ করেনি, উলাইকা লাহুমুল আমন, এদের জন্যই রয়েছে নিরাপত্তা। ওয়া হুম মুহতাদুন, এবং তারাই হেদায়েত প্রাপ্ত। তারা কি প্রাপ্ত? তারা হেদায়েত প্রাপ্ত। প্রিয় ভাইয়েরা, আমাদের বাংলাদেশে বর্তমানে কি রাজনীতি চলা উচিত? আমাকে আমি একটু বলে দেই আপনাদেরকে, এই দেশে জিয়ার রাজনীতি চলবে। এক নম্বর, জিয়ার রাজনীতি চলবে। আর জিয়া যে ইসলামী রাজনীতিকে এই দেশে এনেছিলেন পঁচাত্তরের পরে, সেই ইসলামী রাজনীতি চলবে। আমি জিয়ার রাজনীতি বলছি, কার রাজনীতি? জিয়ার রাজনীতি ছিল নারায় তাকবীর, আল্লাহু আকবার, জয় বাংলাকে বিদায় করে দিয়ে কি নিয়ে আসা? নারায় তাকবীর, আল্লাহু আকবার। ঠিক নয় কি? আমরা সাক্ষী, আমরা সাতই নভেম্বর প্রত্যক্ষ করেছি। জিয়াই পঁচাত্তরের পরে একাত্তর থেকে পঁচাত্তর আল্লাহু আকবার ধ্বনি বন্ধ ছিল, জয় বাংলা ছিল।
জিয়াউর রহমান একজন মুসলিম ছিলেন, তিনি এই দেশে আল্লাহু আকবার ধ্বনি তোলার জন্য ইসলামিক রাজনীতিকদেরকে, ওলামাদেরকে বলে দিয়েছেন আপনারা এখন থেকে এই স্লোগান দেবেন। সাতই নভেম্বর ট্যাঙ্কের উপরে, ঢাকায় ট্যাঙ্কের উপরে জনগণ সৈনিকরা মিলে নারায়ে তাকবীর আল্লাহু আকবার দিয়ে ঢাকার আকাশ বাতাস সেদিন প্রকম্পিত করেছে। মুরব্বীরা যারা আছেন তারা সাক্ষী। তাহলে এই দেশে জিয়ার রাজনীতি চলবে। কোন রাজনীতি? তিনি যে ইসলামী রাজনীতিকে প্রমোট করেছিলেন, বৈধতা দিয়েছিলেন, অনুমোদন দিয়েছিলেন। জিয়ার রাজনীতি হলো এই দেশের উন্নয়নের রাজনীতি, এদেশের মানুষের পেট ভরাবার রাজনীতি এবং এই দেশের স্বাধীনতার রাজনীতি। We revolt বলে তিনি হানাদারদের বিরুদ্ধে বিদ্রোহ করেছিলেন, ঠিক নাকি? আমরা জিয়াকে সেই জন্য শুকরিয়া জানাই, আল্লাহ শুকরিয়ার পর তার দলের উচিত জিয়ার রাজনীতি করা, ঠিক নয় কি? আর যেটা চলবে এই দেশে ইসলামী রাজনীতি। জিয়ার দলেরও উচিত এই তিনটা পিলার রক্ষা করা: বাংলা ভাষী, বাংলা ভাষা প্রেমিক, বাংলাদেশ প্রেমিক, অন্য দেশ না ভাই, পার্শ্ববর্তী দেশে তো না, প্রশ্নই আসে না। আমি পার্শ্ববর্তী দেশের বিরুদ্ধে আমি দুশ্মনী করি আল্লাহর কারণে, কারণ তারা আল্লাহর সবচেয়ে বড় শত্রু এই যুগে। তাদের মতো এত মূর্তি আল্লাহর ইবাদতের জায়গায় কোনো জাতি তৈরি করেনি। আমরা আল্লাহর কারণে, আমি ব্যক্তিগতভাবে আল্লাহর কারণে ওদের সাথে দুশ্মনী পোষণ করি, কারণ তারা আমার আল্লাহর দুশ্মন, তারা আমার বন্ধুর দুশ্মন, এই জন্য আমি অটোমেটিকলি তাদের দুশ্মন, চিরকাল এই অবস্থায় থাকব। হ্যাঁ, যদি তারা বলে না ঠিক আছে, আমরা আমরাও আমরাও আল্লাহকে আল্লাহর হক দিতে রাজি, আমরাও আল্লাহকে সেজদা দিতে রাজি, সেদিন থেকে আমারও তাদের সাথে দুশ্মনী খতম হয়ে যাবে ইনশাআল্লাহ। ও ভাইয়েরা, আমরা ইউনাইটেড বাংলাদেশ চাই। কি চাই? ইউনাইটেড বাংলাদেশ চাই। অনেকে আমাদের মধ্যে যেইভাবে রাজনীতি করা শুরু করেছেন তারা বুঝতেছেন না যে এর পরিণতি কি হবে, বাংলাদেশের অখণ্ডতা ধ্বংস হয়ে যাবে। বাংলাদেশকে ঐক্যবদ্ধ রাখতে হলে, আমাদের মা বোনদের ইজ্জত রক্ষা করতে হলে, আমাদের মসজিদ মাদ্রাসা রক্ষা করতে হলে, আমাদের জীবন রক্ষা করতে হলে এখন ওই তিনটা থিম, তিনটা পিলার, তিনটা স্লোগান দিয়ে রাজনীতি বহাল রাখতে হবে। ঠিক না বে ঠিক? প্রিয় ভাইয়েরা, আমি আপনাদের কাছে আজকের এই মাহফিলে আবার বলছি, আবার রাষ্ট্রশক্তি দিয়ে আমাদেরকে জুলুম করার পায়তারা করা হচ্ছে। ওই রেজিম যেমন মামলা দিয়েছিল, নতুন করে কিন্তু আবার সেই ষড়যন্ত্র হচ্ছে, সুযোগ পাচ্ছে না এখন। এই জন্য স্লোগান দিলাম, আমাদের অতীত নির্যাতনের কারণে তোমাদের মাথা এই দেশ থেকে বহিষ্কৃত হয়েছে। আবার যদি রাষ্ট্রশক্তি দিয়ে জুলুম শুরু করো, এইবার তোমাদের বডি বাংলাদেশ থেকে নিক্ষিপ্ত হবে দিক দিগন্তে। ঠিক নয় কি? কেউ থাকতে পারবে না ইনশাআল্লাহ। কোন রয়ের দালাল, অবশিষ্ট কোন ফ্যাসিবাদী, অবশিষ্ট কোন বাংলাদেশ বিদ্বেষী এবং ভারত প্রেমিক এই বাংলাদেশে আমরা আমাদের আল্লাহ থাকতে দেবেন না, আমরা জানি ইনশাআল্লাহ। সেই বলেই কথাটা বললাম। আজকে স্লোগানটা লিখে রাখবেন। কি স্লোগানটা দিয়েছিলাম? অবশিষ্ট রয়ের দালাল দৌড়ে পালা পেশাব সামাল। ওই খেপেছে বাংলা মায়ের দামাল ছেলে, ক্রুদ্ধ টাল মাটাল উত্তাল উন্মাতাল। কি? ওই খেপেছে বাংলা মায়ের দামাল ছেলে, কি তারপরে কি? ক্রুদ্ধ টাল মাটাল উত্তাল উন্মাতাল। আমরা এখন যুদ্ধের মোডে পাগল হয়ে যাব। পাগল মানে ওই ম্যাড হাউজের পাগল না, বুদ্ধিমান পাগল। কি পাগল? বুদ্ধিমান পাগল হব। জীবনটা হাতে নিয়ে নেব ইনশাআল্লাহ। আমাদেরকে নিয়ে নতুন করে কোনো ষড়যন্ত্র করিস না, যদি বাংলার জমিনে কেউ থাকতে চাস। ঠিক না বে ঠিক?